হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, সামনেই আসতে চলেছে নৃসিংহ চতুর্দশী ব্রত। তাই আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নরসিংহদেবের অত্যন্ত প্রিয় একটি পানীয় পনকম রেসিপি। এই নৃসিংহ চতুর্দশীর দিন আপনি যদি এই পানীয়টি ভোগ হিসেবে ভগবানকে নিবেদন করেন তাহলে ভগবান খুবই খুশি হবেন। তাহলে চলুন দেখে নিই এই রেসিপিটি বানাতে আমাদের কী কী লাগছে। এখানে আমরা নিয়েছি শুদ্ধ জল, লবণ, তালমিছরি, তুলসী পাতা, আদার রস, লেবু, কর্পূর, গোলমরিচের গুঁড়ো ও বরফ। তো দেখো, এখানে আমি যা যা দরকার আমার সেগুলো সবই আমি সাজিয়ে নিয়েছি। তো এখানে আমি লেবু নিয়েছি, লেবুর পরিবর্তে তোমরা তেঁতুলের কাত নিতে পারো, আবার তালমিছরির পরিবর্তে তোমরা গুড়ও ব্যবহার করতে পারো, আখের গুড় বা অন্য যে কোনো গুড় তোমরা ব্যবহার করতে পারো। আর বরফটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতেই পারো, আবার নাও দিতে পারো। তো সবার প্রথমে আমি একটি পরিষ্কার পাত্র নিয়ে নেব, তারপরে মাপ করে আমি জল নিয়ে নেব। এখানে আমি ভগবানের জন্য এক গ্লাস পানীয় বানাবো, সেই জন্য আমি গ্লাসে করে মেপে ঠিক এক গ্লাসই জল নিয়েছি। তোমরা তোমাদের মাপ অনুযায়ী জল নেবে। জল নেওয়া হয়ে গেলে এবার এখানে আমি 1.5 চামচের মতন তালমিছরি দিয়ে দেব। তালমিছরিটা দেওয়ার পরে এবার আমি একটি চামচের সাহায্যে খুব ভালো করে নাড়িয়ে নেব, কারণ তালমিছরিগুলোকে জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু পানীয়টা মোটেও সুস্বাদু হবে না। তো একটু সময় নিয়ে হলেও কিন্তু আমাদেরকে এটাকে মিশিয়ে নিতে হবে, কারণ যদি না মেশানো হয় তাহলে খেতে অতটা টেস্ট হবে না। তো দেখো, এখানে আমার তালমিছরি মেশানো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটাকেও জলের সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। লবণ দেওয়া হয়ে গেলে এবার দিয়ে দেবো 1 চামচ আদার রস। আদার রস দিয়ে জলটাকে আবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দেব 1 চামচ লেবুর রস। এবারে আমি ওপর থেকে কিছুটা গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। গোলমরিচের গুঁড়োর পরিমাণটা অল্পই রাখলাম, যেহেতু আদার রস ব্যবহার করেছি তো তাতেও একটা ঝাঁঝালো ভাব থাকে, তার জন্য গোলমরিচের গুঁড়োর পরিমাণটি একটু কম দিলাম। এরপর দিয়ে দেবো সামান্য কর্পূর। কর্পূরের পরিমাণটাও সামান্যই রাখলাম, কারণ অতিরিক্ত কর্পূর হলে কিন্তু খেতে ভালো হয় না। তো এবারে সব কিছু দেওয়ার পরে খুব ভালো করে মিশ্রণটিকে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেলে এবারে মিশ্রণটিতে দিয়ে দেবো তুলসী পাতা, কারণ ভগবানের ভোগ তুলসী পাতা ছাড়া অসম্পূর্ণ, সুতরাং তুলসী পাতা তো দিতেই হবে। তুলসী পাতা দিয়ে ভালো করে মেশানো হয়ে গেলে এবারে আমি কয়েকটি বরফ টুকরো দিয়ে দেব। যেহেতু ঠান্ডা পানীয় বানাচ্ছি সেই জন্য আমি বরফ টুকরোটা দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও দিতে পারো। ভগবান নরসিংহদেবের অত্যন্ত প্রিয় এই পনকম আমাদের তৈরি হয়ে গেছে। এটি হজমের জন্য অত্যন্ত উপকারী। অন্যান্য যে কোনো পানীয়র থেকে এই পানীয়টি কিন্তু অত্যন্ত উপকারী। এখন আমরা তুলসী পাতা দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করব। আশা করি আজকে আমার এই ভিডিওটি তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে বন্ধুরা। আজকে আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিতে লাইক করতে ভুলবে না। পুজো সম্পর্কিত আরও তথ্য জানতে আমার সঙ্গে থাকুন।